বুধ বৃহস্পতিতে সন্দেশখালী চষে বেড়ালেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। কলকাতায় ফেরার আগে শাহজাহান প্রসঙ্গ উঠতেই বলে গেলেন, যারা আইনে ভেঙেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শাহজাহান নিখোঁজ হওয়ার সাতচল্লিশ দিন পর সন্দেশখালীতে গিয়ে মন্তব্য ডিজিপির।
আমি আপনার সকলকে আপনাদের মাধ্যমে সকল যারা এখানকার আছে, যাদের যে যে সমস্যা আছে, ল্যান্ড সংক্রান্ত সমস্যা, অন্য কেউ যদি কেউ টর্চার করে থাকে, অন্য কিছু বলে থাকে, আমরা সকলের ব্যবস্থা নেব। যে যে আইন ভেঙেছে সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে।
সন্দেশখালী সরেজমিনে ঘুরে দেখার পর বললেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। কিন্তু শাহজাহানের গ্রেফতারি নিয়ে একটি শব্দও বলতে শোনা গেল না রাজ্য পুলিশের ডিজিকে। টান টান উত্তেজনা সন্দেশখালীতে। সন্দেশখালীর মানুষের বিক্ষোভের চোদ্দ দিনের মাথায় বুধবার সন্দেশখালী যান রাজীব কুমার। জলপথে সন্দেশখালীতে পৌঁছানোর পর থেকেই অ্যাকশন মোডে দেখা যায় ডিজি রাজীব কুমারকে। বুধবার গভীর রাত অবধি সন্দেশখালীর আনাচে কানাচে বাইক নিয়ে টহল দেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। মাঝরাতে খুলনা ঘাটের দিকে যেতে দেখা গিয়েছিল তাকে। কী কারণে তিনি সেদিকে গিয়েছিলেন তা কেউ জানে না। বৃহস্পতিবার ভোর থেকে ফের সন্দেশখালীতে টহল দিতে দেখা গিয়েছে তাকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য পুলিশের ডিজি বলেন, আমাদের সঙ্গে যেন মানুষ সহযোগিতা করেন, নিজের হাতে আইন কেউ যেন তুলে না নেয়। যারা যারা আইন ভেঙেছেন তাদের প্রত্যেককে গ্রেফতার করা হবে।
আমরা এখানে, আমি এখানে এসেছিলাম আমাদের ফোর্সের সঙ্গে কথা বলতে। ওরা আমরা যে আমাদের দিক থেকে যে যে করণীয় আছে সেটা ডেফিনেটলি করব।
ডিজিপি বলছে, ডিজিপি বলছে, জাস্ট বলা শুরু করেছে।
মানুষকে যেটা আছে আমাদের যদি যে সমস্যাগুলো আছে, সব রকম সমস্যা, ওটা আমরা শোনার চেষ্টা করছি আর ওটা সলভ করার চেষ্টা করব।
আরে সঙ্গে সঙ্গে বেরিয়েছে, সঙ্গে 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 বেরিয়েছে।
আমার সকলের কাছে এটাই অনুরোধ থাকবে, আমাদের সঙ্গে যেন সহযোগিতা করে। যদি আমাদের মধ্যে কোনো যদি ওলা ওদের অভিযোগ থাকে, নিজের হাতে আইন কেউ নেই যেন না নেয়।
অন করে দিয়েছি, অন করে দিয়েছি, এখন দেখা যাবে না। তাহলে দাঁড়াও, বাইট করে নিয়ে আগে।
আর আমাদের সঙ্গে যদি যদি কারো কিছু বলার থাকে, সমস্যা থাকে, আমরা সবসময় প্রস্তুত আছি, সবসময় ওটা ভালো করে দেবো।
আমি
সন্দেশখালীতে শেখ শাহজাহানের ডেরায় অভিযান চালাতে গিয়ে গত পাঁচই জানুয়ারি মারধর খেতে হয়েছিল ইডির অফিসারদের। সেই ঘটনার সাতচল্লিশ দিন পর বুধবার সন্দেশখালীতে গেলেন ডিজিপি। গত আটই জানুয়ারি গঙ্গাসাগরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার বলেছিলেন, যারা আইন ভেঙেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
हम लोग सुनिए, हम लोग जो भी जिसने भी लॉ हाथ में लिया है उसके खिलाफ सख्त कार्रवाई करेंगे, जिसने भी लॉ को तोड़ा है।
তবে সন্দেশখালীতে আইন ভাঙার ঘটনায় গত দেড় মাসে খুব কিছু কঠোর পুলিশি পদক্ষেপ দেখা যায়নি। উল্টে শাহজাহান শেখ গ্রেফতারের দাবিতে সন্দেশখালী উত্তাল, শারীরিক অত্যাচার এবং ধর্ষণের অভিযোগ করছেন মহিলারা। এই অবস্থায় সন্দেশখালীতে ডিজি রাজীব কুমার। বৃহস্পতিবার সকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, যারা আইন ভেঙেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু শাহজাহানের গ্রেফতারি নিয়ে কিছুই বললেন না রাজ্য পুলিশের ডিজি।
আমি আপনার সকলকে আপনাদের মাধ্যমে সকল যারা এখানকার আছে, যাদের যে যে সমস্যা আছে, ল্যান্ড সংক্রান্ত সমস্যা হয়, অন্য কেউ যদি কেউ টর্চার করে থাকে, অন্য কিছু বলে থাকে, আমরা সকলের ব্যবস্থা নেব। যে যে আইন ভেঙেছে সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে, thank you.
Rajib কুমারের এই কথা অনেকেরই কানে বেজেছে। ডিজি ব্যবস্থা নেওয়ার কথা বলতেই বিরোধীরা প্রশ্ন করছেন, সন্দেশখালিতে যেতে দেড় মাস সময় নিলেন কেন তিনি? বাংলায় শাসক দলের অনেক নেতাও মনে করেন, শেখ শাহজাহানকে আগেই গ্রেফতার করলে সন্দেশখালির জল এত দূর গড়াতো না, অসন্তোষের হাওয়া অনেক আগেই বেরিয়ে যেত, তাতে পুলিশের উপর স্থানীয় মানুষের আস্থা বাড়তে পারত। কিন্তু এখন শাহজাহানকে গ্রেফতার করলেও রাজনৈতিকভাবে পরিস্থিতি অনেকটাই প্রতিকূল হয়ে গিয়েছে। সন্দেশখালী থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata.